আসসালামু আলাইকুম, আমি দিলশাদ শারমিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা যেটা, সেখান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এখানে রয়্যাল বেঙ্গল টাইগার খুঁজতেছিলাম, তো পাইলাম হচ্ছে যে নর্মাল যেই বাঘ ডোরা কাটা ছাড়াটা, সেটা। আজকে আমি আর রিদম গিয়েছিলাম। আপনারা যে কোনো জায়গা থেকে মিরপুর একে এসে রিক্সা বা সিএনজিতে করে চিড়িয়াখানার সামনে নামবো বলে নামিয়ে দেবে, অথবা সরাসরি বাসে করে আসলেও বাস আপনাদেরকে চিড়িয়াখানার সামনে নামিয়ে দেবে। এখানে আমাদের যাতায়াতের জন্য সিএনজি ভাড়া নিয়েছিল 100 টাকা বাসা থেকে। তারপর আমাদের প্রবেশ মূল্য ছিল 50 টাকা। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে, ওইটা অনেক ভিতরে ছিল, বাইরের দিকে যথেষ্ট পরিমাণ স্পেস থাকায় এটা মানে সবটা জুড়েই বিচরণ করে, তাই হচ্ছে কখনো ভিতরের দিকে থাকে, কখনো বাইরের দিকে চলে আসে। তো ওদের গোসল করার জন্য আলাদা একটা বাউন্ডারির মধ্যে পানি দেওয়া ছিল, যেটা বাইরের দিকে খাঁচার সাথে, তো এই জন্য কাছে আসতে পারে না। এখানে নিচে পানি দেওয়া, এখানে বাঘ গরম লাগলে গোসল করে। তো অনেক দূর থেকে ভিডিও করতে হয়েছে, তাই স্পষ্ট দেখা যাচ্ছে না। রিদম প্রথমবারের মতো বাঘ দেখছে, প্রথমবার না দ্বিতীয়বার। ছোটবেলায় একবার সাফারি পার্কে গিয়েছিল, তখন বাঘ সিংহ সব কিছুই দেখেছিল, কিন্তু এটা অনেক ছোট ছিল তখন, ওর মনে নেই। আর আমি হচ্ছে জীবনের প্রথম এসেছি এই বুড়াকালে এসে চিড়িয়াখানা দেখছি। তো ভেতরে একটা বাঘ পায়চারি করছিল। বাঘের যে সাধারণ বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, হুঙ্কার দেওয়া, পায়চারি করা, তো আমরা এগুলো সবগুলো দেখতে পেয়েছি। পরবর্তীতে আরও কয়েকটা বাঘ দেখেছি, ওরা হুঙ্কার করছিল। এই বাঘগুলোর নাম ছিল জবা আর হচ্ছে জুই। ওরা দুই বোন, ওদের দুজনের জন্ম তারিখ দেখলাম এক। খাঁচার কাছাকাছি থেকে আমি আবার ভিডিও করেছি, তখন আপনারা জন্ম তারিখ দেখলে বুঝবেন ওরা একই দিনে জন্মেছে। বয়স হচ্ছে 3 বছর। বাঘ দেখার পর আমরা গেলাম হচ্ছে বানরের খাঁচায়। বানরের খাঁচায় ছোট বেবি বানর দেখলাম একটা, অনেক কিউট, ওইটা অনেক দুষ্টুমি করছিল, ওর আম্মুর পিঠের উপর উঠে বসেছিল। আর রিদম বানর দেখে খুব মজা পাচ্ছিল, তো বাচ্চাটাও বাইরে আসার জন্য চেষ্টা করছিল, রিদমকে দেখে মজা পাচ্ছিল। তো আপনারা যারা চিড়িয়াখানায় যাবেন অবশ্যই সাথে খাবার, পানি, ছাতা, সানগ্লাস এগুলো নিয়ে যাবেন, কারণ রোদের মধ্যে অনেক আপনাদের গরম লাগবে, আর হচ্ছে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আপনারা রোদের কারণে বা অতিরিক্ত হাঁটার কারণে মাথা ব্যথা উঠে যেতে পারে। আমার মতো যারা মাইগ্রেনের রোগী তারা অবশ্যই সাথে নাপা বা টাফনিল রাখবেন। আমি পানি, টাফনিল, ছাতা সব কিছু সাথে করে নিয়ে গিয়েছি এবং হালকা পাতলা ফল ফ্রুটস কেটে নিয়ে গিয়েছিলাম, কারণ ভিতরে কোনো রেস্টুরেন্ট নেই। দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে ময়ূরী ক্যান্টিন আর একটা যেন কি, দুইটাতেই প্রচুর পরিমাণে খাবারের দাম। বাইরে যেটা 10 টাকা, এখানে এটা 100 টাকা। তো আমি আগেই জানতাম যে ভিতরে খাবারের দাম বেশি থাকবে, তাই খাবার বাইরে থেকে মানে বাসা থেকে নিয়ে গিয়েছিলাম, ওইগুলোই খেয়েছি। তারপর একদম বের হয়ে আমরা বাইরে লাঞ্চ করেছিলাম। তো যাই হোক, আপনারা পর্যাপ্ত পরিমাণে খাবার, পানি এগুলো নিয়ে যাবেন। বানরের প্রায় অনেকগুলো প্রজাতি দেখতে পেলাম, এক একজনের চরিত্র বা বৈশিষ্ট্য এক এক রকম। কেউ দুষ্টুমি করছে, কেউ হচ্ছে হাঁটাহাঁটি করছে, কেউ চুপ করে বসে আছে, আবার কেউ আরেকজনের শরীর থেকে উকুন আনছে। এই বানরটা যথেষ্ট পরিমাণে দুষ্ট, এটা রিদমকে দেখে খুব লাফালাফি করছিল।
প্রত্যেকটা বানরের নাম খুব অদ্ভুত এবং এরা বিভিন্ন জাতের প্রজাতি, বিভিন্ন দেশ থেকে এদেরকে আনা হয়েছে। এগুলোর খাঁচার সামনে আপনাদের দেখার জন্য এদের নাম এবং প্রজাতি বৈশিষ্ট্য সব কিছু লিখে দেওয়া থাকে। এই বানরটার নাম কি একটা লেঙ্গুর যেন, এটার লেজ অনেক বড় তাই এটার নাম লেঙ্গুর, এতটুকু মনে আছে। তারপরে আমরা বিভিন্ন ধরনের পাখি দেখছিলাম, ধনেশ পাখির মতো বা ম্যাকাও পাখির মতো বড় বড় ঠোঁটালা, আর এই ধরনের সিচুয়েশন দেখছিলাম। তো পার্কে বা চিড়িয়াখানায় বলেন, বোটানিক্যাল গার্ডেন বলেন, রমনা পার্ক বলেন, যেখানেই বলেন এই ধরনের সিন আমরা দেখতে পাই। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে বিনোদন নিতে নিতে সাপের খাঁচার দিকে চলে গেলাম। এখানে একটা সাপ হাফ দাঁড়িয়েছিল। তো সাপ দেখলেই মানুষের কেন যেন ফেসবুকের কয়েকটা পোস্ট এবং এক্সের কথা মনে পড়ে যায়। তো যাই হোক, আমারও সাপ দেখে কিছু কিছু মানুষের কথা মনে পড়ে গেল। তো এই সাপটা হচ্ছে অপলক দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে আছে, মনে হয় কোনো পিঁপড়া বা মাছি দেখছিল। তো ওকে ভিডিও করছিলাম, এটা সম্ভবত অজগর সাপ। তারপরে পাশে আরেকটা খাঁচায় দেখলাম অনেক বড় একটা সাপ, কোনটা অজগর কোনটা কোবরা কোনটা কি আমি আসলে চিনি না। তো সাপগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু খাঁচার বাইরে থেকে ভিডিও করার জন্য ভালো করে দেখা যাচ্ছিল না। আপনারা যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে যাবেন একদম খাঁচার মধ্যে হাত দিতে বা একদম কাছাকাছি যেতে দেবেন না, আপনারা দূর থেকে দেখবেন। আর ভিডিও করলে দূর থেকে ভিডিও করে জুম করে দেখবেন, বেশি কাছ থেকে ভিডিও করতে গেলে আসলে এগুলা ঠিক না। অনেক কর্তৃপক্ষ আছে, ওনারা এখানে আমাদেরকে নিষেধ করেছে কাছাকাছি যাওয়ার জন্য। এখানে একটা ডোরা কাটা সাপ দেখছিলাম, দাবা ঘরের মতো ডিজাইন অনেকটা। এখানে আরেকটা সাপ একদম উঠতে উঠতে দেয়াল বেয়ে একদম ওর ঘরের ছাদের দিকে উঠে যাচ্ছে। তো এই জিনিসগুলো খুব মজা পাচ্ছিলাম আমি। সাপটা অনেক উপরে উঠে গেছে। বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির, মানে একই প্রাণীর প্রায় 8, 10, 15, 20 প্রজাতির কি বলে জাত আমরা দেখতে পেলাম। এখানে চিড়িয়াখানার কিছু আইন আছে, 2023 সালে যে সতর্কীকরণ আইন, এই আইনগুলো আপনারা দেখবেন। এখানে কোনো প্রাণীকে উত্ত্যক্ত করা নিষেধ, উত্ত্যক্ত করলে বা বিরক্ত করলে আপনাদের 2000 টাকা জরিমানা দিতে হবে। এছাড়া কোনো প্রাণীকে যদি আপনারা আঘাত করেন বা কোনো ক্ষতিগ্রস্ত হয় আপনাদের দ্বারা, তাহলে 5000 টাকা বিনাশ্রম কারাদণ্ড আপনাদেরকে দিতে পারে। তো এগুলো এখানে বিভিন্ন জায়গায় লেখা ছিল। আর অবশ্যই খাবার খেয়ে চিপস বা জুসের প্যাকেট বা উচ্ছিষ্ট খাবারের কোনো কিছুই আপনারা বাইরে ফেলবেন না। জায়গায় জায়গায় পর্যাপ্ত পরিমাণে ডাস্টবিন দেওয়া আছে, আপনারা ময়লাগুলো ডাস্টবিনে ফেলবেন। আর এখানে একটা সাপ দেখলাম আরও বড়, বিশাল বড়। তো এটা এদিকে তাকিয়ে আছে একদম আমার দিকে অসহায়ের মতো, দেখে খুব মায়া লাগছিল, কিন্তু প্রচণ্ড দুর্গন্ধর কারণে এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। সাপগুলোর ঘর ঠিক মতো মনে হয় পরিষ্কার করা হয় না, ওরা খুব খাচ্চর টাইপের যা বুঝলাম। তো এখান থেকে আমরা সরে এসে আরও কয়েকটা খাঁচার মধ্যে বিভিন্ন রকমের সাপ দেখলাম। তো এখানে আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে গিয়েছিলাম যাওয়ার আগে, বা আমরা ঢুকে লোকেশন দেখে নিয়েছিলাম। আপনারা চিড়িয়াখানার ভিতরে ঢুকেই দেখবেন একটা ম্যাপ দেওয়া আছে, ওই ম্যাপে কোন লোকেশনে কী প্রাণী আপনারা পাবেন সেটার একটা ডিরেকশন দেওয়া আছে। আপনারা অবশ্যই ম্যাপটার ছবি তুলে নেবেন ফোনে, নয়তো কিন্তু ভিতরে গিয়ে হারিয়ে যেতে পারেন বা অনেক কিছু স্কিপ হয়ে যেতে পারে। একটা প্রাণী দেখতে গিয়ে দেখবেন সাইডে দিয়ে অন্য প্রাণীর খাঁচাটা চলে গেছে, আপনারা দেখতে পারেননি। তাই ম্যাপটা দেখে দেখে ভ্রমণ করার চেষ্টা করবেন, তাহলে হয়তো সবগুলোই দেখতে পাবেন। তারপরে আমি সাপের খাঁচা থেকে সামনে গিয়ে দেখলাম ময়ূরের খাঁচা। এখানে ময়ূরকণ্ঠী যেই রংটা, ওই রঙের ময়ূরই দেখা যাচ্ছে। কিছু ময়ূরের পেখম আছে আর কিছু ময়ূরের পেখম নেই। যেহেতু খুব রোদেলা দিন ছিল, এদের পেখম ছড়িয়ে যে সুন্দর করে নাচানাচি করে এটা আমরা দেখতে পাইনি। আমরা জানি ময়ূর যখন মেঘলা দিন হয় বা বৃষ্টির দিন হয়, বৃষ্টি হয় হালকা, তখন পেখম নেড়ে নাচে। তো এখানে খুব রোদ থাকার কারণে এরা সবাই ছায়াতে চলে গিয়ে বা উপরে গিয়ে দাঁড়িয়েছিল গাছের ছায়াতে। আমরা কোনো ময়ূরের পেখম দেখতে পাইনি। চীনা মুরগি বা তিতিরের মতো দেখা যাচ্ছিল। এখানে মোবাইলে মানে ক্যামেরাতে এত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু যখন সরাসরি দেখেছি তখন রংটা খুব সুন্দর লাগছিল, একদম নীল সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার ছিল ওদের গায়ের রং। তো আমরা অনেকক্ষণ দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা সকাল 9:30টার দিকে ঢুকেছিলাম এবং 12:30টার মধ্যে আমাদের দেখা শেষ হয়ে গেছে। যেহেতু আমরা কোনো প্রকার দেরি করিনি বা কোনো কিছু ভিতরে খাইনি বসে, তো আমরা হচ্ছে হাঁটার মধ্যেই দেখছিলাম। এই জন্য আমাদের প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে প্রায় সবগুলো দেখা হয়ে গেছে। আর ভিডিওটা আমি যথেষ্ট পরিমাণ কেটে ছোট করার চেষ্টা করেছি, তারপরেও 17.5 মিনিট হয়ে গেছে। অনেক বড় ভিডিও করলে আপনাদের দেখতে বিরক্ত লাগে তাই, বা আমার ভয়েস দিতে কষ্ট হয়, এই জন্য আমি ছোট করার চেষ্টা করি। কিন্তু একদম বেশি ছোট করলে আবার অনেক কিছু আপনারা দেখতে পাবেন না। অনেক বাচ্চারা আছে বা যারা এখনও যাননি বা সুযোগ পাচ্ছে না, তারা হয়তো এই ভিডিওটা দেখে চিড়িয়াখানা সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন বা প্রাণীগুলো দেখতে পারেন। এই জন্য আমি সবগুলো রাখার চেষ্টা করেছি। এখানে ক্রোকোডাইল বা কুমির দেখা যাচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমি উখিয়াতে, অর্থাৎ কক্সবাজারে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় যে কুমিরের খামার সেটা দেখে এসেছি। তো ওইখানে এতগুলো কুমির দেখে একটা দুইটা কুমির আমার আসলে চোখে লাগছিল না। তারপরে একটু সামনে যেতে আমরা দেখতে পেলাম জলহস্তি। জলহস্তির একটা বিশাল বড় এরিয়া, ওখানে বড় বড় কোলবালিশের মতো জলহস্তি দেখা যাচ্ছিল। তো এগুলা দেখে আমি খুব মজা পাইছি, এত মোটা সোটা গুলু গালু। তারপরে গেলাম হচ্ছে সামনের দিকে। সামনে গিয়ে দেখলাম একটা ভাইয়া ময়ূরের পেখম বিক্রি করছে। ময়ূরের গায়ে ময়ূরের পেখম না দেখলেও ওনার হাতে অনেকগুলো পেখম দেখতে পেলাম। এগুলো আগে ছোটবেলায় আমি বইয়ের ভিতর রেখে দিতাম, অনেকে বলতো বাচ্চা হবে, কিন্তু জীবনে কোনোদিন হয় নাই। তো যাই হোক, পরবর্তীতে এসে যেগুলো দেখলাম এগুলো আপনারা ছাগল মনে করলেও এগুলো আসলে মায়া হরিণ। তারপরে দেখলাম জিরাফ। জিরাফগুলো খুব সুন্দর ছিল আর এক একটা এক এক রঙের ছিল, একটা বেশি কালচে, এক একটা একটা হলুদের মতো। তো আমি যখন ভিডিও করছিলাম তখন দেখলাম যে কর্তৃপক্ষ ওদেরকে খাওয়ানোর জন্য ছোট ছোট কলার বালতি নিয়ে এসেছে। ওরা হচ্ছে এদেরকে কলা খাওয়াবে। তো এখানে প্রচণ্ড রোদ থাকায় আমি সরি, দাঁড়িয়ে দেখতে পারলাম না কিভাবে খায়, তো আমি হচ্ছে একটুখানি ভিডিও করে চলে এসেছি। আর এই খাবার দেখে দেখেন জিরাফটা কিভাবে তাকিয়ে আছে, ও বুঝতে পেরেছে যে ওকে এখন খাওয়াবে। ওইখানে উপরে দাঁড়িয়ে ওদেরকে দেখার জায়গা ছিল, আমি দাঁড়িয়ে দেখেছি। তারপরে নিচে নেমে আবার দেখলাম আফ্রিকান বাঘ, সিংহ এগুলোর খাঁচা। এখানে লেখা আছে আফ্রিকান সিংহ। ওরা বসে রেস্ট নিচ্ছে। সিংহগুলো বেশি হাঁটাহাঁটি করছিল না, বসেছিল। আমার প্রিয় পশু হচ্ছে সিংহ, আমার খুব পছন্দের একটা পশু। কেশরওয়ালাগুলা দেখতে খুব সুন্দর লাগে। আর তারপরে দেখলাম ভাল্লুক, ভাল্লুকও খুব শান্তশিষ্টভাবে হাঁটাহাঁটি করছে ঘরের ভিতর। আজকে অনেকগুলো প্রাণী দেখলাম। তারপরে দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা, এটার নাম সম্ভবত জবা। আর আরেকটা পাশে আরেকটা খাঁচা আছে, ওইখানে একটা বাঘের নাম হচ্ছে বেলি। বেলির দুইটা বাচ্চা হয়েছে, আর বেলির হাজব্যান্ডের নাম হচ্ছে টগর। বেবিগুলো বেশি ছোট হওয়াতে টগরকে আলাদা আরেকটা খাঁচায় রাখা হয়েছে। এখানে নাম ছায়া এবং বর্ষা, দুইটা মেয়ে বাঘ, এদেরকে এখানে রাখা হয়েছে। তো আমি যখন খাঁচার সামনে ছিলাম তখন দেখলাম চিড়িয়াখানার কর্তৃপক্ষ একজন বাঘের ইনজেকশন নিয়ে এসেছে। উনি দূর থেকে তীরের মতো একটা ইনজেকশন বাঘের গায়ে ছুঁড়ে মারলেন। তো বাঘটা হচ্ছে অসুস্থ ছিল, তো ওর চিকিৎসা চলছে। উনি এভাবে ভেতরে ঢুকে আরেকটা খাঁচার ভেতরে ঢুকে পাশের খাঁচার বাঘকে ইনজেকশন দিচ্ছিলেন, এবং ইনজেকশনটা গায়ে লাগার পরও দৌড়ে অন্যদিকে চলে গেল। তারপরে আমরা বের হয়ে এসে দেখলাম উট পাখি। উট পাখি অনেক হাস্যকর আমার কাছে মনে হয়েছে, কারণ ইয়া বড় একটা গুলুর মধ্যে কতগুলা পালক লাগানো, তার উপরে হাঁসের মুখ আর জিরাফের গলা, মানে সবকিছু মিক্সড একটা প্রাণী, খুব মানে ফানি লাগতেছিল আমার কাছে। তো রিদম দেখছিল। রিদম গত এক সপ্তাহ যাবৎ চিড়িয়াখানায় যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করে ফাইনালি আজকে আমরা গিয়েছি, সময় সুযোগ করতে পেরেছি। তো আমি সবগুলো প্রাণীর আপনাদের সাথে বর্ণনা বলতে গেলে বা বৈশিষ্ট্য বলতে গেলে আপনারা বিরক্ত হয়ে যাবেন, তাই আমি এগুলো সম্পর্কে কিছুই বলিনি, শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা এখানে আসলে কি কি দেখতে পাবেন সরাসরি এবং খুব কাছ থেকে। আর দেখলে ভালোই লাগে, আসলে মজা লাগে। কাছাকাছি একদিনের জন্য আপনারা যদি বেড়াতে চান তাহলে চিড়িয়াখানা, তারপর জাতীয় জাদুঘর, botanical garden, Ramna park, Dhanmondi lake, এই জায়গাগুলো আপনারা ঘুরতে পারেন। তারপরে দেখলাম এখানে জেব্রা আর রয়্যাল বেঙ্গল টাইগারের চামড়া একই রকম, একটা হচ্ছে হলুদের মধ্যে কালো ডোরা কাটা, আর একটা হচ্ছে সাদার মধ্যে কালো, খুব সুন্দর করে ডিজাইন করা। দেখে খুব অদ্ভুত ভালো লাগছিল যে এক একটা প্রাণীর ডিজাইন এক এক রকম, এক একটার সাইজ এক এক রকম, বৈশিষ্ট্য এক এক রকম, কানগুলো খুব অদ্ভুত। তো যাই হোক, এগুলো দেখার পরে আস্তে আস্তে আমি পা ব্যথা করছে হাঁটতে হাঁটতে, কারণ অনেক বড় এরিয়া যেহেতু। আর আপনারা জানেন পাশেই বাউন্ডারির ওই পারে বোটানিক্যাল গার্ডেন আছে। আপনারা যারা বিভিন্ন প্রজাতির গাছ দেখতে চান বা চিনতে চান, আপনারা কিন্তু 50 টাকা টিকিট কাউন্টারে দিয়ে পাশের বাউন্ডারির ভেতরে গিয়ে বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্য উপভোগ করতে পারেন। ওখানে প্রচুর পরিমাণে গাছ আছে দেশি বিদেশি জাতের। আর বাউন্ডারির এই পাশে হচ্ছে, অর্থাৎ বাউন্ডারি বলতে বোটানিক্যাল গার্ডেন আর চিড়িয়াখানা একই বাউন্ডারির এই পাশ আর ওই পাশ। আপনারা কিন্তু একদিনে এসে দুইটা কভার করতে পারবেন যারা ভিডিও করতে চান বা কন্টেন্ট বানাতে চান এই ধরনের টপিকে, বা হচ্ছে যে একদিনে আপনারা ঘুরতে চান, এই দুইটা জায়গা কিন্তু একদিনেই কভার করতে পারবেন। আর রাস্তা খুব সুন্দর, রাস্তায় আসা যাওয়ায় তেমন কোনো হ্যাসেল হয় না। তো এখানে দেখলাম কতগুলো খুব শুকনা ঘোড়া, ঘোড়াগুলোকে মনে হয় ঠিকমতো খাওয়ানো হয় না কিনা জানি না, একদম মানে মেরুদণ্ডের হাড় বের হয়ে গেছে। তো ঘোড়াগুলোকে দেখলাম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, ওদের মনে হয় মন খারাপ। তো ঘোড়া দেখতে দেখতে আরও সামনে কি কি আছে, আমি ফোনে যেহেতু ম্যাপটা ছবি তুলে নিয়েছিলাম, ম্যাপের মধ্যে দেখছিলাম কোন লোকেশনের কি কি বাদ পড়ে গেছে। তো লোকেশন দেখে দেখে আমরা হাঁটছিলাম। এখানে বোটানিক্যাল গার্ডেন বা রমনা পার্ক বা ধানমন্ডি লেকের মতো অনেক গাছ বা রাস্তা হাঁটার জায়গা আছে। আপনারা ছবি তুলতে চাইলে বা টিকটকার যারা আছেন, ইউটিউবার, তারা কিন্তু এখানে ভিডিও করতে পারেন। তো এখানে সাদা ঘোড়া দেখলাম, বিভিন্ন রকমের ঘোড়া দেখলাম। কিছু প্রাণী আছে ক্যামেরা নিয়ে সামনে দাঁড়ালে দূরে চলে যায়, আর কিছু প্রাণী আছে আসলে সামনে চলে আসে, সামনে থেকে ভিডিও করলে ভিডিওটা সুন্দর হয়। এখানে রিদম হাঁটছিল, এক পাশে পার্কের মতো আর এক পাশে হচ্ছে যে প্রাণীদের খাঁচা সিরিয়ালি করা ছিল। তারপরে আমরা গেলাম হাতি দেখতে। হাতিগুলোকে সবগুলোকে শেকল দিয়ে বেঁধে রেখেছে। কিছুদিন আগে আমরা একটা নিউজ দেখেছিলাম যে হাতি একটা মাহুত এর বাচ্চাকে মেরে ফেলেছে, পাগলা হাতি ছিল সম্ভবত, এই কারণে সবগুলোকে এখন বেঁধে রেখেছে। আর হাতিগুলো অনেক দূরে ছিল। রিদমকে কয়েকটা ছবি তুলে দিলাম ভিডিও করার পাশাপাশি। ও জীবনের প্রথম চিড়িয়াখানায় এসেছে এবং আমিও, তো দুইজনেই জীবনের প্রথম অভিজ্ঞতা নিচ্ছি। একটা হাতির কিছু আচরণ খুব অবাক লাগলো। দেখেন এই হাতিটা আমি ভিডিও করেছি এবং অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি। এটা একবার সামনে যায় একবার পিছনে যায়, মানে একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যেই সে সামনে যাচ্ছে এবং পিছনে যাচ্ছে, মানে দেখে মনে হচ্ছে যে সে প্র্যাকটিস করছে বা পিটি করছে। ও সাইডেও যায় না, সামনে যায় আবার আস্তে আস্তে পিছনে যায়। মানে এই অদ্ভুত আচরণের কারণ কি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন কি সমস্যা এই হাতিটার, আমার মতো এমন পাগলা পাগলা করতেছে কেন, বুঝতেছি না। ও হচ্ছে যে সামনে যায় পিছনে যায়, সামনে যায় পিছনে যায়। অনেকক্ষণ আমি প্রায় 10-15 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম ওখানে। আমার খিদা লেগেছিলো, আমি ওখানে দাঁড়িয়ে চকলেট খাচ্ছিলাম আর দেখছিলাম। সারাক্ষণ হাতিটা এমন করছিল। অন্যগুলো নর্মাল ছিল, কিন্তু এটা একটু অস্বাভাবিক লেগেছে। তারপরে আমরা দেখলাম উট, অ্যারাবিয়ান উট। এই উটগুলো মোটামুটি বড় ছিল। আমি জীবনের প্রথম সামনে থেকে উট দেখেছি, এর আগে আমি উট দেখিনি।
মানে কখনোই দেখিনি, ইউটিউবে বা ভিডিওতে ছবিতে দেখেছি। সরাসরি উট দেখলাম। সবগুলো প্রাণী আজব আজব, এক একটা এক এক রকম। এই উটটার পিঠের মধ্যে একটু ব্যথা পেয়েছে। আর হচ্ছে এই উটের খাঁচার ভিতরে একটা আঙ্কেলকে দেখছি যে লাল শাক চাষ করে, সম্ভবত উনি নিড়ানি করছে মাটি। তো এই উটগুলো হাঁটাহাঁটি করছে আর উনি ওইগুলার পাশ দিয়েই বসে বসে মাটিতে গাছের পরিচর্যা করছে। সম্ভবত উনি এগুলোকে খাবার খাওয়ায় বা পরিচিত এই জন্য। তারপরে আমরা দেখলাম গন্ডার। গন্ডারের শিংটা খুব কিউট, গন্ডারটাও খুব কিউট। কি জানি খাচ্ছে। আমি গন্ডারের খাঁচার সামনে বসে পড়েছিলাম, বসে বসে গন্ডার দেখছিলাম। গন্ডারের চোখ কই, কান কই, নাক কই, কোনো ঠিক ঠিকানা নাই। তো এক এক প্রাণী এক এক রকম। গন্ডারের হচ্ছে পা আর কান আর নাকের যে শ্বাসরন্ধ্র, এই জিনিসগুলো খুব মানে পরিমাণের তুলনায় ছোট, ওর বডির পরিমাণের তুলনায় খুব অদ্ভুত। তারপরে হাঁটতে হাঁটতে দেখলাম একটা কর্নারে একটা পরিত্যক্ত ভবন, এখানে একটু ভৌতিক অবস্থা। এখানে সম্ভবত আগে কোনো প্রাণী ছিল, এখন নাই। তো এটা পরিত্যক্ত লিখে রেখেছে। তো এখানে গিয়ে আমি কতগুলো ছবি তুলেছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি চেষ্টা করেছি সম্পূর্ণটা এরিয়া আপনাদেরকে ভিডিওতে কভার করে দেখানোর জন্য। তো আপনারা যারা যাবেন তারা এই ধরনের প্রাণী দেখতে পাবেন। আর 50 টাকা টিকিট কেটে আপনাদের ভিতরে ঢুকতে হবে। তারপর হচ্ছে দেখলাম এখানে ভোদর, ওরে ভোদর ফিরে চা খোকার নাচন দেখে যা, ওই কবিতার সেই ভোদর বা উদ বলে এগুলোকে। তো এগুলো দেখতে পারলাম। ভোদরের খাঁচার পাশেই ছিল টর্টোয়েস বা হচ্ছে যে কচ্ছপ। ছোট বড় অনেক রকমের কচ্ছপ দেখলাম। এর মধ্যে লাল সবুজ রঙের গলাওয়ালা কিছু কচ্ছপ ছিল, রোদে বসেছিল, আর কিছু পানিতে ভাসছিল। অনেক কিউট লাগছিল দেখে। কচ্ছপ দেখার পরে আমরা আবার ব্যাক করার সময় বানরের খাঁচায় আসলাম। তারপরে রিদমের কিছু ছবি এখানে শেয়ার করলাম। আরও আমি অনেকগুলো ছবি তুলেছি, এগুলো আস্তে আস্তে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আমার ছবি বা ভিডিওতে আমার কোনো অংশই নাই, আমি আমাকে পরবর্তীতে হয়তো কোনো ভিডিওতে অ্যাড করব। এখানে রাখিনি, ভিডিও করাতে ব্যস্ত ছিলাম। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।